হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করছে, এদিকে ঘরে এক ফোঁটাও ছানা নেই, তাহলে ছানা ছাড়া কিভাবে মিষ্টি বানাবেন, তাও আবার একেবারে কম সময়ে? এই ভিডিওটি দেখে নিন। একদম কম সময়ে নরম তুলতুলে দারুণ টেস্টি মিষ্টি কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই মিষ্টি বানানোর জন্য প্রথমেই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আর এই হাফ কাপ সুজি দিয়েই কিন্তু অনেকগুলো মিষ্টি বানিয়ে নেওয়া যাবে। তো সুজিটাকে মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি লালচে করে কিন্তু ভাজছি না। ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এই মাপটা কিন্তু ঠিকঠাক রাখবেন, মানে আমি এখানে হাফ কাপ সুজির জন্য 1 কাপ দুধ দিয়েছি। তো এই মাপে করলে আপনাদেরও মিষ্টি কিন্তু একদম পারফেক্ট হবে। এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। চিনিটাকেও নাড়াচাড়া করে সব কিছুই কিন্তু একেবারে লো ফ্লেমেই করতে হবে, মানে পুরো ডোটা বানাতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো ফ্লেমেই নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নেবেন। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণের মধ্যেই দেখবেন একটা ডো তৈরি হয়ে যাবে। আর ডোটাকে কিন্তু খুব বেশি শুকিয়ে ফেলবেন না, একটু নরম থাকতে থাকতেই ডোটাকে নামিয়ে নেবেন, তাহলে মিষ্টিগুলোও নরম হবে। তো আমি ডোটাকে নামিয়ে নিয়েছি, একটু ছড়িয়ে দিলাম স্প্যাচুলার দিয়ে। তারপর ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য ডোটাকে রেস্টে রাখবো। ততক্ষণে শিরাটা বানিয়ে নেব। এখানে আমি কড়াইতে 1 কাপ চিনি আর 2 কাপ জল নিয়ে নিচ্ছি। এই শিরাটাও কিন্তু একদম পাতলা শিরা তৈরি করতে হবে, কোনো এক তার বা দু তারের শিরা তৈরি করা যাবে না। মোটামুটি চিনিটা গলে গিয়ে শিরাটা ভালো করে ফুটে উঠলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আর এইভাবে একটু আঙুলে করে চেক করে দেখে নিতে পারেন, যদি সামান্য চিটচিট করে তাহলেই বুঝতে পারবেন শিরাটা একেবারেই পারফেক্ট। বেশি ঘন করার কিন্তু একদমই দরকার নেই। তো এই সময় ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো, আর কালারের জন্য দিলাম সামান্য একটু ফুড কালার। আপনারা ফুড কালারটা অ্যাভয়েড করে তার বদলে স্যাফরনও দিতে পারেন। এইবার ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে শিরাটাকে রেখে দিলাম। এদিকে যে সুজির মণ্ডটা তৈরি করে নিয়েছিলাম সেটা কিন্তু হালকা গরম রয়েছে, মানে পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম রয়েছে। তার মধ্যে আমি 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে খুব ভালো করে সুজির মণ্ডটাকে কিন্তু মেখে নিচ্ছি। একদম আটা মাখার মতো করেই খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু মিষ্টিগুলোও ভালো হবে। ভালোভাবে মেখে নিয়েছি, আর দেখুন এই রকম সফট করেই কিন্তু মণ্ডটা বানিয়েছি। এইবার ওর থেকে অল্প পরিমাণে হাতে নিয়ে প্রথমে গোল্লা পাকিয়ে একটু চেপটে নেব, আর এই রকম করেই সব মিষ্টিগুলোকে বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে মিষ্টি বানিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধাই হবে না।
তো একই রকমভাবে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এইরকম গোল্লা পাকিয়ে তারপরে একটু চেপটে নিলেই কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নেওয়া হয়ে যাবে। আর যদি ডোটা পারফেক্ট মাখা হয়, প্রত্যেকটা মিষ্টি কিন্তু একদম সমান হবে, একটুও মিষ্টির মধ্যে ফাটল আসবে না। মিষ্টিগুলোকে বানিয়ে নেওয়ার পর কড়াইয়ে সাদা তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। সুজির যে কোনো মিষ্টি ভাজার আগে তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েই মিষ্টিগুলোকে তেলে ছাড়তে হবে। আর তারপর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পর মানে একটু হালকা লালচে হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে মিষ্টিগুলোকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। এগুলো একটু লালচে করে ভাজা হলেই এগুলো রসে দেওয়ার পর খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি উল্টে পাল্টে বেশ লালচে করেই কিন্তু সব মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এগুলোকে তুলে নিয়েই ওই যে গরম শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখনও হালকা গরমই আছে, তো ওর মধ্যে সাথে সাথেই কিন্তু দিয়ে দিতে হবে। আর পরের ব্যাচে একই রকমভাবে বাকি মিষ্টিগুলোকেও ভেজে নিচ্ছি। এগুলোকেও লালচে করে ভেজে ওই উষ্ণ গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা যদি এই সময় ঠান্ডা হয়ে যায় একটু হালকা করে গরম করে নেবেন। গ্যাস জ্বালানোর কিন্তু কোনো প্রয়োজন নেই, একটু হালকা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে তারপর মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবেন, তাহলে মিষ্টিগুলো একদম শিরায় ফুলে ঢোল হয়ে যাবে। তো আমি 1-1.5 ঘন্টা মতনই চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন মিষ্টিগুলো একদমই কিন্তু সব শিরাটাই শুষে নিয়েছে আর একেবারেই নরম তুলতুলে হয়ে গেছে। তো এইবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর দেখতে সুন্দর লাগবার জন্য ওপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, এর জন্য স্বাদের কোনো পরিবর্তন হবে না, শুধু একটু দেখতে সুন্দর লাগবে সেই কারণেই দিয়েছি। তাহলে একদম ঘরোয়া উপকরণে দারুণ স্বাদের সুজির মিষ্টি বানিয়ে নিন, খেতে অপূর্ব লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।